রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ী ইউনিয়নের একটি গ্রামের শান্ত পরিবেশ হঠাৎই রূপ নেয় আতঙ্কে। অভিযোগ, এক কিশোর ফেসবুকে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার মতো পোস্ট দিয়েছে। এই অভিযোগকে ঘিরেই শুরু হয় উত্তেজনা। গ্রামে চলে হামলা, লুটপাট ও বাড়িঘর ভাঙচুর। ক্ষতিগ্রস্ত হয় সনাতন ধর্মাবলম্বীদের একাধিক পরিবার। পোস্টদাতা কিশোর একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। পুলিশ তাকে আটক করে সাইবার সুরক্ষা আইনে মামলা দিয়ে পাঠিয়েছে কারাগারে। তবে ঘটনার বিস্তার ঘটে আরও বড় পরিসরে। প্রশাসনের ভাষ্য অনুযায়ী, পাশের জেলা নীলফামারীর কিশোরগঞ্জ এলাকা থেকে একদল মানুষ মাইকে ঘোষণা দিয়ে মিছিল নিয়ে এসে হামলায় অংশ নেয়। হিন্দু পরিবারগুলোর উপর হামলার ঘটনায় মোট ১২টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এই বাড়িগুলোয় ২২টি পরিবার বসবাস করত। অভিযোগ ওঠা কিশোর আটক হওয়ার পর থেকে তার বাবা, দাদা ও চাচার পরিবার বাড়ি ছেড়ে অন্যত্র আছেন। অন্যান্য ১৯টি পরিবারের সব পুরুষ সদস্য তাদের নিজ নিজ বাড়িতেই ফিরেছেন। ঘরবাড়ি ভাঙা থাকায় কিছু নারী সদস্য মালামাল নিয়ে রিকশা ভ্যানে অন্যত্র চলে গেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় নেতারাও এলাকায় সম্প্রীতি ফিরিয়ে আনতে প্রশাসন ও পুলিশের সঙ্গে কাজ করছে। ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি মেরামত শেষ হলে নারী সদস্য সহ সবাই নিজ নিজ বাড়িতে ফিরবেন। এ হামলায় ঘটনায় দায়ী ব্যক্তিদের শনাক্তকরণের কাজ শুরু হয়েছে। তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। তবে আতঙ্ক এখনো কাটেনি এলাকাবাসী। কেউ বলছেন সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, আবার কেউ বলছেন এটা পূর্ব পরিকল্পিত উস্কানীয় হামলা। প্রশ্ন থেকে যায়, এই সহিংসতার পেছনে দায়ী কে? আর বারবার কেনই বা ধর্ম হয় হিংসার অস্ত্র? সামাজিক স্থিতিশীলতা ভাঙার পেছনে কারা ছড়াচ্ছে উস্কানি, আর কারাই বা নিচ্ছে লুণ্ঠনের সুযোগ? Masud Hasan, Bangla TV.